আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি সৌদি আরবের এমন ৫টি কোম্পানির ভিসার আপডেট দিব, যে কোম্পানিগুলোতে আপনার স্টার্টিংয়ে ৪০ থেকে ৫০ হাজার টাকা স্যালারি হয়। তো এগুলোর খরচ মোটামুটি অ্যাভারেজ, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে নেবেন। তো যাই হোক, প্রথমে যে কোম্পানিটি আমরা দেখতে পাচ্ছি তা হচ্ছে বঞ্জুর রেস্টুরেন্ট। তো এখানে ফাইনাল ইন্টারভিউয়ের তারিখ এখনও জানাই নাই, এটা প্রি সিলেকশন চলছে। তো এখানে যে কাজ হবে তা হচ্ছে স্যান্ডউইচ মেকার এবং কুকিংয়ের কাজ। এই কাজের বেতন হবে ১৩০০ সৌদি রিয়াল, এর সাথে সেলস কমিশন রয়েছে। তো এই কাজে ডিউটির সময় প্রতিদিন ১০ ঘন্টা এবং প্রার্থীর বয়স হতে হবে ২১ থেকে ৩৭ বছর। তো এখানে যেতে হলে প্রার্থীর যে সকল যোগ্যতা এবং অভিজ্ঞতা প্রয়োজন তাহলে প্রার্থীকে অবশ্যই বেসিক ইংরেজি জানতে হবে এবং সংশ্লিষ্ট ট্রেডে কাজ করার ২ থেকে ৪ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং অভিজ্ঞতার সনদ থাকতে হবে। আর যারা বিদেশ ফেরত আছেন তাদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। তো এই ভিসা ইস্যু হওয়ার পর ক্যান্সেল বা রিপ্লেস করা যাবে না। এই কোম্পানিতে থাকা, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স সবকিছু কোম্পানি বহন করবে, শুধুমাত্র খাবার নিজের। এরপর ২ নম্বরে যে কোম্পানিটি আছে তা হচ্ছে আল রোমান্সিয়া রেস্টুরেন্ট। অনেকেই নাম শুনে থাকবেন, এটা সৌদি আরবের অনেক সুনামধন্য একটি রেস্টুরেন্ট। এখানেও অফিস কর্তৃক প্রতিদিন প্রি সিলেকশন চলছে, ফাইনাল ইন্টারভিউয়ের তারিখ আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো প্রি সিলেকশনে সিলেক্টেড হলে তবেই কিন্তু আপনারা ফাইনাল ইন্টারভিউ দিতে পারবেন। তো এই কোম্পানিতে যে কাজ হবে তা হচ্ছে রেস্টুরেন্ট ক্লিনার। এই কাজের বেতন হবে ১১৫০ সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় ১২ ঘন্টা। এই কোম্পানিতে খাবার ফ্রি, এছাড়া থাকা, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স সবকিছু কোম্পানি বহন করবে। তো এই কোম্পানিতে বয়স সীমা হচ্ছে ২১ থেকে ৩০ বছরের ভিতর, আর উচ্চতা হতে হবে মিনিমাম ৫ ফিট ৫ ইঞ্চি। তো প্রার্থীকে অবশ্যই দেখতে স্মার্ট এবং শিক্ষিত হতে হবে এবং বেসিক ইংরেজি জানতে হবে। তো এই কোম্পানির ওকালা রেডি আছে। তো এরপর ৩ নম্বরে যে কোম্পানিটি রয়েছে তা হচ্ছে আলবাইক রেস্টুরেন্ট। অনেকেই নাম শুনে থাকবেন, এটা সৌদি আরবের অনেক পুরান এবং সুনামধন্য একটি রেস্টুরেন্ট। তো এই কোম্পানিতে প্রতিদিন অফিস কর্তৃক প্রি সিলেকশন চলছে, ফাইনাল ইন্টারভিউয়ে আপনারা অ্যালাউ হবেন যারা প্রি সিলেকশনে টিকবেন। তো এখানে কাজ হচ্ছে টিম মেম্বার। এই কাজের বেতন হবে ১০০০ সৌদি রিয়াল বেসিক এবং খাবার বাবদ ১৭০ সৌদি রিয়াল। এখানে ১১০০ সৌদি রিয়াল স্যালারি পাবেন, এটা ৯ ঘন্টা ডিউটিতে, এর সাথে ওভারটাইম করার সুযোগ রয়েছে। এই কোম্পানিতে যেতে হলে প্রার্থীর বয়স হতে হবে ২১ থেকে ৩১ বছর। তো মূলত ৩০ বছর পর্যন্ত অ্যালাউ করে, যারা বিদেশ ফেরত আছেন বা অভিজ্ঞ লোক আছেন তাদের ক্ষেত্রে ৩১ বছর পর্যন্ত করা যায়। তো যাই হোক, এই কোম্পানিতে থাকা, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স সবকিছু কোম্পানি বহন করবে, আর খাবার বাবদ ১৭০ সৌদি রিয়াল দিবে। এছাড়া আকামা বা ভিসা নবায়ন ফি কোম্পানি বহন করবে। তো এই কোম্পানিতে যেতে হলে যে সকল শর্তাবলী রয়েছে তা হচ্ছে প্রার্থীকে বেসিক ইংরেজি অথবা হিন্দি জানতে হবে, আর আগ্রহী প্রার্থীদের মার্জিত পোশাক পরে ইন্টারভিউয়ের সময় আসতে হবে এবং সাদা শার্ট কালো প্যান্ট অবশ্যই পরতে হবে।
আর এই ভিসায় গেলে 2 বছরের আগে আপনারা কোনো ছুটি পাবেন না, 2 বছর পর বাংলাদেশে আসতে পারবেন। আর ইন্টারভিউর দিন শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, অভিজ্ঞতার সনদ যদি থাকে সেটাও নিয়ে আসতে হবে, এর সাথে পার্সোনাল সিভি নিয়ে আসতে হবে। তো এই ভিসা ইস্যু হওয়ার পর ক্যান্সেল বা রিপ্লেস করা যাবে না। তো যারা আলবাইকে যেতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে নেবেন। এরপর 4 নম্বরে যে কোম্পানিটি রয়েছে তা হচ্ছে Saleh Hossain Salim Al Salama and partners company. তো এই কোম্পানির ওকালা রেডি আছে, আর্জেন্ট ফিট পাসপোর্ট জমা দিলে দ্রুতই ভিসা পাবেন। এখানে কাজ হচ্ছে এয়ারপোর্ট ক্লিনার ও লাগেজ হ্যান্ডেলিং। এছাড়া রয়েছে মাদ্রাসা, হাসপাতাল এবং আর্মি ক্যাম্প ক্লিনার। তো এয়ারপোর্ট ক্লিনার লাগেজ হ্যান্ডেলিংয়ে 1200 রিয়াল স্যালারি হবে 12 ঘন্টা ডিউটিতে, আর 8 ঘন্টা ডিউটিতে 800 রিয়াল স্যালারি হবে। তো যাই হোক, এই কোম্পানিতে থাকা, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স সব কিছু কোম্পানি বহন করবে, শুধুমাত্র খাবার নিজের। আর ওভারটাইম আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো এই কোম্পানিতে যেতে হলে প্রার্থীর অবশ্যই তাকামুল সার্টিফিকেট লাগবে। এরপর সর্বশেষ 5 নম্বরে যে কোম্পানিটি রয়েছে তা হচ্ছে সৌদি রাদোয়া ফুড কোম্পানি লিমিটেড। এখানে কাজ হচ্ছে পোলট্রি ফার্ম লেবার। এই কাজের বেতন হবে 1200 সৌদি রিয়াল। এখানে খাবার ফ্রি, আর ডিউটির সময় প্রতিদিন 10 ঘন্টা এবং প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 35 বছর। তো এই কোম্পানিতে যেতে হলে যে সকল যোগ্যতা প্রয়োজন তা হচ্ছে এক কঠোর পরিশ্রম করার মন মানসিকতা থাকতে হবে, আর ঠান্ডা তাপমাত্রায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এছাড়া পোলট্রি ফার্মের ভিতর এবং বাইরে যে কোনো কাজ করার মতো মন মানসিকতা থাকতে হবে। আর অন্যান্য যে সকল বিষয় রয়েছে তা হচ্ছে ইকামা, বাসস্থান, চিকিৎসা, পরিবহন সবকিছু কোম্পানি বহন করবে। আর ভিসা হবার 30 দিনের মধ্যেই ফ্লাইট করতে হবে। এছাড়া যারা ব্যাংক লোন প্রয়োজন এমন পাসপোর্ট জমা দিবেন না আপনারা, এটাতে দ্রুতই ফ্লাইট করতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি সৌদি আরবের 5টি স্বনামধন্য কোম্পানির বিস্তারিত আপনাদের জানালাম। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো কোম্পানিতেই যেতে পারেন। এছাড়া যারা সৌদি আরব এবং বাংলাদেশ থেকে এজেন্টশিপ নিতে চান, অর্থাৎ ম্যান পাওয়ারের কাজ করতে চান, তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো এই ছিল আজকের সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দেবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।